Augusvip থেকে আমন্ত্রণের দ্বারা বেশি বোনাস পেতে হলে প্রথমে আপনাকে যা করতে হবে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রথমে আমি এই জন্য হোমে যাব। হোমে যাওয়ার পরে আমি কুপনে ক্লিক করব। হ্যাঁ, রেজিস্ট্রেশন করার পর আমি এই সাইটে হাত না দেওয়াটাই ভালো। তখনই হাত দিব যখন আমি কাউকে আমন্ত্রণ জানাবো। আমন্ত্রণ জানানোর পূর্বে আমি এই জায়গার মধ্যে হাত দিব, এর পূর্বে আমি কখনো এই জায়গার মধ্যে আমি কখনো স্পর্শ করব না বা যাব না। যাই হোক, তো দেখি আমি এই জায়গায় কুপন হেল্ড লেখা আছে, এই কুপন হেল্ডে গেলাম। কুপন হেল্ডে যাওয়ার পর আমি দেখতেছি, এই দেখেন আমি অনেকটা বাউচার পেয়েছি ফ্রি, যেগুলো আমি ব্যবহার করে ফেলেছি অলরেডি। যাই হোক, যতটা বাউচার আপনি ব্যবহার করেছেন তার লিস্ট এখানে দেওয়া থাকবে, যেমন সবগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যাই হোক, এখন আমি এগুলা না দেখে আমি যাই এখন আমার জন্য কি বরাদ্দ আছে এই বাউচারগুলা দেখি। যে কুপন লিস্টে ক্লিক করলাম, কুপন লিস্টে ক্লিক করার পরে যারা নতুন তাদের তো অনেকটাই থাকবে, যেমন আমি দেখাইছি সবগুলা নিয়ে নিছি। তো এখন আমার জন্য কোনো বরাদ্দ নাই বাউচার। যে একটি বাউচার আছে 150 টাকার যে কুপনটা আছে, এই কুপনটা আমাকে কিনতে হবে 50 টাকা দিয়ে। যদি 50 টাকা দিয়ে এই কুপনটা আমি কিনি, তাহলে ধরেন আমি যাকে আমন্ত্রণ জানাবো কেনার পরে আমন্ত্রণ জানানোর বিনিময়ে আমি 150 টাকা পেয়ে যাব। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর যদি ধরেন আমার বা লিস্ট থাকে, যেমন প্রথমে যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন আর এগুলো না নিয়ে থাকেন, তাহলে তো এই সবগুলোই আপনি ব্যবহার করতে পারবেন। যেমন ওই যে 1000 টাকার এটা, আমি 1000 টাকার ওই বাউচারটা যদি আমি এটা ফ্রি পেয়ে যাবো, সবগুলো ফ্রি, এগুলো কিন্তু প্রথমে সব ফ্রি দেওয়া হয়েছিল। এগুলা নেওয়ার পর একটা নিছি, ধরেন আমি 1000 টাকার একটা নিলাম, 1000 টাকার এই কুপনটা নেওয়ার পর আমি যদি কাউকে আমন্ত্রণ জানাই তাহলে আমি 1000 টাকা পেয়ে যাব। মানে বিষয়টা হচ্ছে এই যে আমাকে প্রথমে এই কুপনটা নিতে হবে, ফ্রি পেলে তো ফ্রি পেলাম, আর ফ্রি না পেলে তো আমি এই যে লিস্টে আছে একটা সবসময় 150 টাকার একটা বরাদ্দ থাকে, সেটা আমাকে কিনতে হবে 50 টাকা দিয়ে। ডিটেলস কত, ডিটেলস তো এখানে লেখা আছে এই আমন্ত্রণ কুপন কেনার জন্য লাভ ব্যবহার করুন, যা কেনা যাবে। যাই হোক, এটা কিনতে হলে এটার দাম হচ্ছে 50 টাকা। যাই হোক, এটা আমি কিনতেছি না, ক্যান্সেল করে দিলাম। তো এই কুপনটা আপনি কিনবেন, যদি সব ব্যবহার করে ফেলেন তাহলে সবসময় এটা আপনার জন্য বরাদ্দ থাকবে। আপনি এটা কাউকে আমন্ত্রণ জানানোর পূর্বে আপনি এই কুপনটা কিনবেন, তারপরে তাকে আমন্ত্রণ জানাবেন, তারপরে আপনি 150 টাকা পেয়ে যাবেন। এবং সাথে সাথে সেটা পাবেন না, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তারপরে আপনি কিছু সময় অপেক্ষা করার পর অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তারপরেও যদি যোগ না হয়, একদিন পেরিয়ে যায়, দেখেন আপনি 150 টাকা পান নাই, একদিনও লাগবে না, আসলে ধরেন 15-20 মিনিটের মধ্যে হয়ে যায়। আশা করি এরকম সমস্যা হবে না, এর ভিতরেই পেয়ে যাবেন আপনি। এই হচ্ছে আমন্ত্রণ দ্বারা বোনাস পাওয়ার উপায়, এবং এটা সবাই এই আসলে আমরা মিস্টেক করে ফেলি, তো এই ব্যাপারে সবার সতর্ক থাকা উচিত। ভালো থাকবেন।